আজকে লন্ডনে পলাতক এবং গণঅভ্যুত্থান ঘটিয়ে শ্রীলঙ্কা স্টাইলে প্রধানমন্ত্রীর বাড়ি দখল করার টার্গেটও ওই রাতে ছিল, যদি কারফিউ জারি না হতো। এই প্ল্যান তাদের ছিল, শ্রীলঙ্কা স্টাইলে প্রধানমন্ত্রীর বাড়ি আক্রমণ করা, অভ্যুত্থানের উপর রাইড করে হাওয়া ভবনের
এত সবই যদি লাগে আপনাকে তো দাঁড়ান না।
ক্ষমতা দখল।
ধাক্কা এইভাবে যাতে কোনো
এটাই তো তাদের।
পাইতেছেন না, এখন আমি কি আপনার পাওয়াই দিব?
যায় না। এই ইউনূস করোনা জাতীয় কোনো দুর্যোগে এই দেশের মানুষের পাশে ছিল। ডক্টর ইউনূস আমাকে যখন মন্তব্য করতে বলেছে তার সম্পর্কে, আমি বলেছি, তিনি আমাদের সুখে নেই, দুঃখে নেই, কষ্টে নেই, দুর্যোগে নেই, আমাদের দুর্দশায় নেই, আমরা কেন তাকে নিয়ে অযথা ভাবব? তাকে নিয়ে আমাদের ভাববার কোনো প্রয়োজন নেই। তিনি এবার সাক্ষাৎকারে নতুন নির্বাচন দাবি করেছেন। চিনতে পেরেছেন? কোটা আন্দোলন, অগ্নিসন্ত্রাস, সাম্প্রদায়িক সহিংসতার সাথে এই বিবৃতির সংযোগ আছে কিনা তা ভেবে দেখা দরকার। ডক্টর ইউনূস এদেশীয় সংস্কৃতি লালন করে। আমি আগেই বলেছি, শহীদ মিনারে, জাতীয় স্মৃতিসৌধে, বিজয় দিবসে, স্বাধীনতা দিবসে তাকে আমরা কখনো দেখিনি। দেখেছে কেউ? তিনি আমাদের সঙ্গে নেই, আমরা তার সঙ্গে থাকবো কেমন? কেমন করে থাকবো? জাতির কোনো সংকট, সম্ভাবনা, তার ভূমিকা দেশের জনগণ দেখতে পায় না। ডক্টর ইউনূস তার সাক্ষাৎকারে উল্লেখ করেছেন, ভারত যেন প্রধানমন্ত্রীকে থামায়, এ বক্তব্য অত্যন্ত আপত্তিকর।
এদেশ স্বাধীন দেশ, প্রধানমন্ত্রী আর কেউ নয়, তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা। স্বাধীন সার্বভৌম দেশের প্রধানমন্ত্রীকে বোঝানো, কি বোঝাতে তিনি ভারতকে বলেছেন, খোলাসা করে ইউনূস সাহেব আপনি বলবেন কি? আজকে আপনারা কষ্ট করে এখানে বসে আছেন, যে সাহায্য করা হয়েছে, এই সাহায্য চলবে, এখানেই বন্ধ নয়, এই সাহায্য আমাদের চলবে। সাধারণ মানুষের পাশে আমরা আছি, শেখ হাসিনা আছে, থাকবে, আমরাও তার সাথে। জয় বাংলা, জয়।